তবে অবশ্য চব্বিশ ঘন্টার মধ্যে বহু বর্গ ফুট পাথর সেখানে ফেরত এসেছিল। তো এই দেশের প্রশাসন ইচ্ছে করলে কি না পারে, কিন্তু প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকলে এই দেশে হাজারটা সুরুজ মিয়া তৈরি হবে এবং কমার্স ব্যাংকের মতো বহু ব্যাংক খালি হতে শুরু করবে। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, বিশেষ করে যারা মানবাধিকার কর্মী, মানবাধিকার নেতা এবং জার্নালিস্ট, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, রাজনীতিবিদ, মানবাধিকার কর্মী, সংবাদকর্মী মূলত এদের এদের কোনো মধ্যে কোনো পার্থক্য নেই। এরা দিন শেষে একই ছাদের নিচে ঘুমায়। দেখেন জার্নালিস্ট দম্পতি খুন হয়ে যাওয়ার দীর্ঘদিন পর কোনো রিপোর্ট তৈরি হয় না, সাগর রুনি। তো সেভাবে মানবাধিকার কর্মীদের উপরও হামলা হচ্ছে। যেখানে অন্যায়, যেখানে দুর্নীতি, যেখানে চাঁদাবাজি, সেখানেই এইসব মানবাধিকার কর্মীরা কিন্তু সোচ্চার থাকে, সেটা কিন্তু এই সাংবাদিকরা প্রচার করে। আমি প্রথমেই বলবো, আমি জানি না আমার কত মিনিট সময় আছে, আমি আরো পাঁচ মিনিট বোনাস পেয়েছি। তো এই এই সাংবাদিকদেরকে, এই মানবাধিকার কর্মীদেরকে যদি নিরাপত্তা না দেওয়া হয়, তাহলে উদর বোঝা বুদর ঘাড়ে গিয়ে চাপবে। রাত্রিবেলায় আপনি যে বাসায় ঘুমিয়ে থাকবেন, নিরাপত্তা কে দিবে? সাবেক প্রধানমন্ত্রী বলেছিল যে ঘরের মধ্যে আমি নিরাপত্তা দিতে পারবো না। আরে রাষ্ট্র চালাবা, রাষ্ট্রের ঘরে নিরাপত্তা দিবা না? সেখানে ঘুমন্ত স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, মহিলা বলছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে এটাকে ধরা হবে। সেই চব্বিশ ঘন্টা চব্বিশ মাস অতিবাহিত হয়ে ইতিমধ্যে আর কয়েক বছর হয়ে গিয়েছে। তা আমি মনে করি বাংলাদেশের যেখানে যেখানে লুকিয়ে থাকবে মানবাধিকার লঙ্ঘনকারীরা, সন্ত্রাসীরা, ছিনতাইকারীরা, চাঁদাবাজরা, সেখান থেকে ধরে আনতে হবে সুষ্ঠু সংবাদ মাধ্যমে এবং সঠিক মানবাধিকার চর্চার মাধ্যমে। কারণ বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ, সুজলা সুফলা বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ নানা সমস্যার মধ্যে জর্জরিত। আজকে আমার পার্শ্ববর্তী রাষ্ট্রের মানুষ গুগলে, অ্যাপেলে, নাসায় চাকরি নেয়, আর আমার ছেলেরা যায় হলো নির্মাণ শ্রমিক হয়ে মধ্যপ্রাচ্যে কষ্ট করে। সেখান থেকে সে মোবাইলে কিছু ইয়ে করে, মানে খুনসুটি করে। একসময় সেই মোবাইলে সে দেখতে পায় দেশে তার স্ত্রীকে তারই প্রতিবেশী ভাগিয়ে নিয়ে গেছে, কিংবা সে একটা প্রবাসী যখন বাইরে কাজ করে, মৃত্যুবরণ করে, তাকে সেই লাশ দেশে ফেরত আনবার কোনো কার্যকরী পদক্ষেপ নাই, কোনো নীতিমালা নাই। এগুলো মানবাধিকার লঙ্ঘনের সামিল। যাই সরাসরি সেই মানবাধিকার লঙ্ঘন করছে যে দেশের রাষ্ট্র, সেই রাষ্ট্রকে টুটি চেপে ধরবে কারা? এই সাংবাদিক, এই মানবাধিকার কর্মী। নইলে বাংলাদেশ চলবে পালতোলা নৌকার মতো, যেদিকে যায় সেদিকেই।
বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মানবাধিকার লঙ্ঘনের স্কোপ রয়ে গেছে। আজকে দেখেন, জেলখানায় যে যায় মুরগি চুরি করে, তাকে যেভাবে অত্যাচার করে জেলখানায় রাখা হয়, কলা কচু চুরির অপরাধে, তার সন্তানকে রাষ্ট্র দায়িত্ব নেয় না, তার সরকার তখন কিশোর, তার সন্তান কিশোর গ্যাংয়ের সদস্য হয় এবং সে নতুন করে ছিনতাইকারী, পকেট মারার ট্রেনিং নেয়। রাষ্ট্র নিশ্চিত করবে এই দেশের ষোলো কোটি তথা বিশ কোটি মানুষের জীবন ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য। বাবাই চুরি করেছে, জেলখানায় গেছে, আর সন্তান কিশোর গ্যাং হয়ে যাচ্ছে। আর আপনারা তখন বলবেন, গত কালই তো স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন দেশে দেশে সন্ত্রাসবাদ বেড়েছে, আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। আরেকজন পরিবেশ মন্ত্রী বলেছেন, উপদেষ্টা বলেছেন যে হ্যাঁ, এইগুলো কঠোর হস্তে দমন করা হবে। শুধু মুখের কথাই চলবে না, এদেশের যারা মানবাধিকার কর্মী, যারা সংবাদ কর্মী কর্মী যারা রাজনৈতিক নেতৃবৃন্দ কর্মী, তাদের প্রত্যেকের একটা অপিনিয়ন কিন্তু সোশ্যাল মিডিয়ায় থাকে। আমি জানি না আপনারা কে দায়িত্ব নিয়ে সেগুলো দেখভাল করেন, নাকি শুধু নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যান এবং সেখানে যখন পান না ফিরে আসেন আপনি আবার ওয়েস্টিন হোটেলে রাত দুপুরে। একটা যিনি উপদেষ্টা তারই তো কোনো নিরাপত্তা নেই। তা আমি মনে করব, বলা হয় যে এই সন্তানের বাবা নেই, সেই সন্তানের বাবা আপনি, আপনি একজন মানবাধিকার কর্মী, কোথায় খুঁজে আছে, খুঁজে দেখেন সেই সবুজ মিয়া। এই প্রশাসনের নাকের ডগা দিয়ে সামনে দিয়ে চোখ ফাঁকি দিয়ে ঘুরে বেড়াচ্ছে। সবুজ মিয়া যদি আমার কথা শুনে থাকেন তা আপনি রাগ করবেন না, কারণ বাংলাদেশে আরো লক্ষ লক্ষ সবুজ মিয়া আছে। তাদেরকে সঠিক পথে ফেরত আনার জন্য সরকার যেমন দিক নির্দেশনা দেবেন, ব্যবস্থা গ্রহণ করবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, পাশাপাশি ব্যাংকগুলোকে তাদের তাদের যে প্রশাসন স্ট্রং করবেন, কোনো ব্যাংকের ফাঁক ফোকর দিয়ে যেন কোনো জনগণের আমানতের টাকা বের হয়ে যেতে না পারে। সেজন্য আগামী ভবিষ্যতে যে সমস্ত যারা রাষ্ট্র গঠন করবেন বা এখন যারা আছেন, প্রত্যেকের দায়িত্ব নিয়ে ঘোষণা করতে হবে, কোনো অবস্থাতে জনগণের আমানত যেসব ব্যাংকে গচ্ছিত থাকে সেই ফাঁক ফোকর দিয়ে যেন শুধুমাত্র নগদ টাকা নয়, আমরা জেনেছি এর আগেও অনলাইনের মাধ্যমে টাকা লোপাট হয়ে গেছে, ডলার কি ডলার, শত শত ডলার। সেই ব্যবস্থা, সেই ফাঁক ফোকরগুলো যদি বন্ধ করতে না পারেন তাহলে আপনি রাজবাড়ির গোয়ালন্দে দেখেননি একজন বলেছে যে উনি নাকি ইমাম মেহেদী, আবার তাকে কবর দেওয়ার পর সেই কবর থেকে তুলে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে এই দেশে কোনো প্রশাসন ঠিকঠাক মতো কাজ করছে না। আর ইমাম মেহেদী তো তার জনগণ সম্বোধন করেই দিছে, সে একটা পাগল, নুরা পাগল, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। তার কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে দিয়েছেন, কেউ বলছে এর মধ্যে গভীর ষড়যন্ত্র হয়ে গেছে। এইগুলো হচ্ছে মানবাধিকার লঙ্ঘন। সেই মানবাধিকার লঙ্ঘনের জন্য আপনাদের সোচ্চার থাকতে হবে। বাংলাদেশে যেমন আপনি মুসলমান ধর্ম প্রচার করার অধিকার আছে, একজন খ্রিস্টান ধর্ম প্রচার করতে পারে, কিন্তু আপনার ধর্মে আপনার কর্মে অবশ্যই সহমত প্রকাশ করবে সেই ব্যক্তি যে আপনার আদর্শ, আপনার সততা এবং আপনার ভালোবাসায় আকৃষ্ট হয়ে সন্ত্রাসবাদী করে আপনার দলে, আপনার ধর্মে, আপনার গ্রুপে কাউকেই যোগদান করতে পারবে না।
আমি হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস ইন্টারন্যাশনালি কাজ করে এবং আমি প্রধান সমন্বয়ক। আমার একটা পলিটিক্স আছে, পলিটিক্যাল পার্টি, গ্রিন পার্টি। আমি সবসময় বলি যে আমাকে তোমরা ভোট দিও না, ভোট দিবে সেই ব্যক্তিকে ব্যক্তিকে যে ব্যক্তি যোগ্য, সৎ এবং যার অল্পতে যে সন্তুষ্ট। বাংলাদেশে একটি বিরাট স্বর্গরাজ্য তৈরি হয়েছে, কার টাকা কে মেরে খাবে জানি না। আমার পাঁচ মিনিট হয়ে গেছে কিনা, আমি আর এক মিনিটে শেষ করে দিচ্ছি। একটি কথা মনে রাখবেন, আপনাদের প্রত্যেকে ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় ইস্যুতে। উনি মানবাধিকার কর্মী, উনি সাংবাদিক, উনি রাজনীতিবিদ, এর মধ্যে কোনো বিভাজন নেই। দিন শেষে সবাই আমরা একই ছাদের নিচে বাস করি। ধন্যবাদ সবাইকে, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি Raju Ahmed Khan, human rights activities এর পক্ষ থেকে এবং গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসবেন? হ্যাঁ, আসবেন? না।